So hey guys, welcome back to my channel Juthika official. তো অনেকটা পরে প্রায় আমি ব্লগটা শুরু করছি। এখন বাজে দশটা সাতচল্লিশ। এতক্ষণ ধরে একটুকু নিঃশ্বাস নেওয়ারই মানে টাইমটা পাচ্ছিলাম না। তো রেডি হয়ে গিয়েছি শাড়ি পরে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সব কমপ্লিট করে নিয়ে শাড়ি পরে নিয়েছি। আর দুপুরে আরও সাজবো, দেখতেই পাবে ওগুলো। আর এইদিকে যে আমার বড় মেজো মামি এসছে, আর ডিকু আর আমার বেটিটা খেলছে। আর এদিকে না মাম্মাম রান্না করছে আমার দুষ্টুর জন্য। এই যে রান্না বান্না সব চলছে। আর কয়েকটা আছে বাকি না তরকারিগুলোই। এখানে ডাল হয়ে গিয়েছে, মাছ চলছে, আর ওইদিকে প্যান্ডেলও রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। আর এদিকে জানো ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। এদিকে বক্স টক্স সব নিয়ে আসা হয়েছে, আর ডেকোরেশন এই যে কমপ্লিট হয়ে গিয়েছে। সব কিছু দেখাবো তোমাদেরকে পরে, তোমরা দেখতেই পারবে। তো চলো তোমরা ব্লগ কিন্তু দেখতে থাকো। হ্যাঁ, ফাইনালি ড্রেসটা চেঞ্জ করে আবার রেডি হয়ে গিয়েছি। এখন হবে পুচকির গায়ে হলুদ, তারপরে হবে স্নান, আর তারপরে হবে খাওয়া দাওয়া। তো অনেকটাই লেট হয়ে গিয়েছে, বাজে আড়াইটা বেজে গেছে, অনেকটাই প্রায় লেট। তো চলো।
দেখতেই পেলে রেডি তো হয়ে গিয়েছি। এবার তো গায়ে হলুদ মাখাতে হবে পুচকির। তা আমি এখন মাখাবো না, আমার একটু প্রবলেম আছে সেই জন্য, ওই জন্য সবাই ওকে এখন হলুদ মাখাচ্ছে। আর হলুদের বাটিটা নিয়েও প্রচুর খেলছিল জানো না। আর এখানে কিন্তু আমার পিসি দিদি সবাই মিলে হলুদ মাখাচ্ছে, দাঁড়িয়েও আছে। আর এইদিকে আমি কিন্তু বেশি কথা বলবো না, নাহলে কিন্তু ভিডিওটা বাজে লাগবে। গান দিয়ে থাকবে পুরোটাই, কিন্তু এটা দু মানে দুটো পার্ট হবে ভিডিওর। তো চলো তোমরা না দেখতে থাকো ভিডিওটা, আর কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, দেখো অনেকক্ষণ পর কিন্তু আবার আসলাম তোমাদের সাথে গল্প করতে। আর এদিকে দেখছো দুই মামা বসে পড়েছে, এখন দুষ্টুকে খাওয়াবে ভাত। এখানে হচ্ছে আমার বড় মামার বড় ছেলে আছে আর ছোটো মামার বড় মানে ছোটো মামার ছেলে আছে, বড় ছেলে না, ওটা একটাই ভাই। তো যাই হোক, এখানে কিন্তু আর একটা ভাই আছে, ও তো একদমই ছোট, দুষ্টুর থেকে ছয় মাস, ছয় মাস না সরি এক মাস, সরি ছয় মাসের, হ্যাঁ হ্যাঁ ছয় মাসের বড় ছোটো এরকম ডিফারেন্সের আছে। তো ও কিন্তু ঘুমিয়ে পড়েছিল। আর এইখানে ও এখন ভাত খাবে, আর ওকে দেবে খেলনা, খেলনা না দিলে ও কিন্তু ভাত খেতে চাইছে না। আর দেখেছো মুখে ফার্স্টে নিয়ে কেমনই করছে। তো চলো বেশি কিন্তু কথা বলবো না, চলো তোমরা আবার দেখতে থাকো। এবার নিয়ে নিয়েছে মেজো ভাই পুচকিকে, এবার মেজো ভাই খাওয়াবে এবার পুচকিকে ভাত, কারণ ও ওখানে বলছে যে আগে বাবান দাদা বড় আমাদের থেকে, তো বাবান দাদা খাওয়াবে তারপরে আমি খাওয়াবো। ওর না এবার দেখো ও খাওয়াচ্ছে। আর এখানে দেখছো সবারই মুখ টুকের অবস্থা, কারণ এখানে হচ্ছে ফ্যানটা অফ করা ছিল। আর আমি যেন এতটাই মানে কেমনই আমি ছটফট করছিলাম, আমি না প্রথম খাওয়াটাও দেখতে পাইনি। এই জিনিসটা যাদের হয়েছে বা যাদের নিয়মে আছে তারাই একমাত্র বুঝতে পারবে কেমন লাগে যেদিকে বাচ্চা খাচ্ছে আর মাই দেখতে পাবে না। তো আমি তো মানে প্রচণ্ড পরিমাণে ছটফট করছিলাম ঘরের মধ্যে বসে, আর মাকে জিজ্ঞেস করছিলাম যে মা হলো এবার, হলো এবার, এইসবই করছিলাম। আর এখানে দেখো মাছের মাথা খাচ্ছে। আর আমার লেগে গিয়েছে ঠান্ডা, আমার কথা বলতে এদিকে প্রবলেম হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো এখানে অনেক কিছু রাখা হয়েছিল, ও ফার্স্টে খাতাটাকে তুলেছে, তুলে নিয়ে আবার মুখেও ভরে দিয়েছে। আর এখানে আমি ভাইকে বলেছিলাম যে একটা খাতা কিনে নিয়ে আসিস, দশের হোক মানে যত টাকারই হোক না কেন একটা খাতা কিনে নিয়ে আসিস, যেটা পারবি না কেন। ও আবার নিয়ে এসে খুব টানা খাতা ভাগ্নির জন্য, ভাগ্নি এখনই লিখবে তো ওই জন্য। আর এদিকে আমার পিসি দিচ্ছিলো, এদিকে থালাটা আশীর্বাদ করে এটা দিচ্ছিলো, সেটা আবার নিয়ে যেন কাগজটা আবার মুখে ভরে দিচ্ছিলো। এখন চলছে আশীর্বাদ পর্ব। আশীর্বাদ পর্বটা একটু লেট হয়ে গিয়েছিলো, সবাই তাড়াহুড়া করছিলো, অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো খাওয়া দাওয়া করতে, সবাই তাড়াহুড়া করছিলো, তো সেই জন্যই আশীর্বাদটা না লেটে করা হয়েছে, মানে একদম শেষে করা হয়েছে। এই জায়গায় আমাদের প্রচুর বড় মানে ভুল হয়ে গিয়েছে একটা, যাই হোক তো কোনো ব্যাপার না। তো চলো, কারণ প্রথম খাবারটা তো আগে খাইয়ে দেওয়া হয়েছিল, তোমরা তো দেখেছো পায়েস খাইয়ে দেওয়া হয়েছিল, তো সেই জন্য অতটা আমাদের টেনশন নাই। আর এদিকে সবাই বলছে একটু পোজ দাও পোজ দাও, আর মা এদিকে দিয়েছে একটা আংটি, সেটা তোমাদেরকে দেখাবো, গিফট আনবক্সিংয়ের তো ব্লগ আসবে, তখন তোমাদেরকে দেখাবো, তখন শেয়ার করবো জিনিসটা। আর আমাকে কেমন লাগছে বলি, আমার মুখে না প্রচুর পরিমাণে দাগ ভরে গিয়েছে। আর এইদিকে বসেছে এখন বাবা আশীর্বাদ করতে। আর বাবার কাছে থাকলে কিন্তু ও কিন্তু খুব ভালোবাসে বাবার কাছে থাকতে। বাবা যদি রেডি হয়ে থাকে ও ভাবে কোথাও ঘুরতে যাবে, ওই জন্য এখন যাবো, মানে বাবার বা দাদুর কাছে যাবে। যাই হোক, তো চলো ব্লগটা না আবার দেখতে থাকো তুমি। আমি বেশি কথা বলতে পারছি না, তোমরা বুঝতেই পারছো আমার গলার অবস্থাটা দেখে।
এই যে এটা এখন বাড়ির ডেকোরেশনটা দেখিয়ে দিচ্ছি, পরে আবার চেঞ্জ হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দেবা।